ও আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো নাই কান্না? রহম করো তুমি, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। সুবহানাল্লাহ বলবো না? শুরুতেই সেই প্রিয় মুয়াজ্জিনের মতো করে আপনাদের সত্য দিনের পথে আহ্বান জানাই। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, আসসালাতুন নূর, আসসালাতুল মেরাজুল মুমিনিন। সেই নামাজের দিকে আহ্বান জানাতে চাই। নামাজের দিকে আহ্বান জানিয়ে রোকনুজ্জামানের এই প্রিয় গজল আপনাদের জন্য। কেমন করে ঘুমাও তুমি, ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। আসতে ঠিক না জোরে? কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, হে মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে।
এই জীবনে নামাজ তোমার, ও এই জীবনে নামাজ তোমার হয় না যেন কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজক হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজক হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। নামাজ বিনে পরকালে, ও নামাজ বিনে পরকালে পাবে না কেউ যা যা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। বিনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, ও বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে মারহাবা হয়ে যা। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামা, কেন বান্ধ দালান ঘর? এই সালতানাতে এই বাদশাহী ক্ষমতার দম্ভ চিরদিন থাকবে না। আসুন, নিরন্তর আমরা কবর পথের যাত্রী, এ কথা মিথ্যা নয়। কেউ আগে চলেছি, কেউ পিছে। ওই কবরের কথাগুলো শোনাতে চাই এই প্রিয় গজলগুলোর মধ্য দিয়ে। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামা, কেন বান্ধ দালান ঘর? সবাই একসাথে গাওয়া যাবে তো? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন
বান্ধ দালান ঘর।
ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন
বান্ধ দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ
দালান ঘর
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন
বান্ধ দালান ঘর।
দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরার উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, দেহ তোমার চরম চর গলে পচে যাবে। শিরার উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন
বান্ধ দালান ঘর।
ও একদিন মাটির ভেতরে হবে ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ
দালান ঘর।
রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে রবে মার কিনো থান, রে মন আমার কেন
বান্ধ দালান ঘর।
ও একদিন মাটির ভেতরে হবে ঘর, রে মন আমার কেন
বান্ধ দালান ঘর।
রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। ইয়া নবী ইয়া নবী सल्लु अलैहि व आलिহি सल्लल्लाहु। मेरे दोस्त, मेरे बुजुर्गान दीन, मेरे रसूल, मेरे रहमान, मेरे रसूल, मेरे मोहब्बत, तो आए सुनाए ताजदार मदीना अशराफुल अंबिया नबी अकराम रसूल के नाम लिए खूबसूरत नात रसूल सल्लल्लाहु আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসা পড়ুয়া তালিব ইলম, আগামী জাতির কান্ডারি, জাতির রাহবার তোমরা, তোমাদের কণ্ঠে উচ্চকিত হবে আমার নবীর শান ইনশাআল্লাহ। সবাই মিলে আওয়াজ দিয়ে গাওয়া যাবে তো? আমার মনের ঘরেতে এরকম আসতে বলে নবীর মনের ঘরে রাখা যায় না। নবীর মনের ঘরে রাখবেন, রাস্তার লোকও টের পাবেন আপনি কি বলেন। সবাই মিলে একসাথে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
জোরে, মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম, ওই মদিনা
দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। আল্লাহু আকবার। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলা আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে
আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশেতে করে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা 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 রে।